Neymar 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 Neymar. সান্তোসে এইভাবেই বরণ করা হয়েছে নেইমারকে। কেন এইভাবে বরণ করলো? সান্তোসে কি আছে? সান্তোস তো অত দামি ক্লাবও না। সান্তোসে এইভাবে বরণ করার মূল কারণটাই হচ্ছে যে ঘরের ছেলে ঘরে ফিরে আসছে এবং পেলের জার্সিটা নেইমার পরতে পারছে। পেলে, আমি একটা জিনিস খেয়াল করছিলাম অনেক আগে থেকেই, বারবার বলতো নেইমারকে যে সান্তোসে ফিরে আসো, সান্তোসে ফিরে আসো, কিন্তু পেলে নেই, নেইমার সান্তোসে ফিরে আসছে। নেইমার সেই জন্য কাঁদছে কিনা আমি জানি না, তবে পেলে ড্রেসিং রুমের সামনে গিয়ে কাঁদছেন, মাঠে গিয়ে কাঁদছেন, সবকিছু মিলে আমার কাছে মনে হইলো নেইমার সম্ভবত এইবার রাইট ডিসিশন নিছে। আপনারা হয়তো অনেক আমার সাথে তর্ক করবেন যে নেইমার সান্তোসে গেল, তাতে এমন কি হয়েছে যাতে আমরা একেবারে মানে খুব আশাবাদী হইতে পারি। ভাই একটা জিনিস বলি, সান্তোস অন্তত এবার নেইমারকে মানে তার মূল্যটা দিতে পারবে এবং নেইমারকে সেই মানে যাকে বলে রক্ষা করে নেইমারকে খেলাইতে পারবে, রক্ষা কবচ হইতে পারবে। দেখেন দুই হাজার তিন থেকে দুই হাজার তেরো সান্তোসে ছিলেন, তেরোর পরে বার্সেলোনাতে গেলেন, বার্সেলোনাতে দুর্দান্ত ছিলেন, পিএসজিতে গেলেন, ওখানে খুব বেশি কিছু করতে পারে নাই, আল হিলালের অবস্থা তারও খারাপ। তো যেই নেইমার দুর্দান্ত সান্তোস থেকে পিএসজি বার্সেলোনা পর্যন্ত গেলেন, সেখান থেকে অধপতনে যেতে থাকলেন, এই দায় কি ক্লাবের? না, ডেফিনেটলি ক্লাবের। কারণ ক্লাব তাকে চিন্তা করছে যে এত টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, ম্যাচের পর ম্যাচ খেলাবো, ম্যাচের পর ম্যাচ খেলাবো, জাতা মাতা, এগুলো হয়, এগুলো হইতে পারে, হবে। তো সেই জায়গা থেকে নেইমার যদি ফিরে আসে এবং সান্তোস যদি তাকে সেই রক্ষা কবচ হয়ে দাঁড়াইতে পারে, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে আমি অন্তত নেইমারকে দেখতেছি দুর্দান্ত নেইমার। হ্যাঁ, এখন অনেকেই বলবেন যে নেইমার তো ইউসিএল খেলতে পারবে না, নেইমার এটা করতে পারবে না, নেইমার ওটা করতে পারবে না। ভাই আপনারা কি চান, নেইমার ক্লাবের হয়ে ভালো খেলুক নাকি জাতীয় দলের হয়ে একটা বিশ্বকাপ অর্জন করুক? যদি জাতীয় দলের হয়ে বিশ্বকাপ অর্জন করতে বলতে হয় তাহলে ডেফিনেটলি আমি বলবো Neymar is on right track and this is the right moment to get back Neymar into the greatest football, to show people যে আমি কেমন খেলতে পারি। সো আমি একটা জিনিস কনফার্ম, সেটা হচ্ছে সান্তোসে নেইমার ভালো থাকবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দেখেন নেইমারের জীবনে অর্থের তো অভাব নেই, প্রচুর টাকা কামাইছেন, প্রচুর কিছু করছেন। এখন আল হিলালে পাইতেন বাইশ কোটি, এখানে পাবেন হচ্ছে দেড় কোটি প্লাস, মানে দুই কোটির কাছাকাছি। এতটা ছাড় দিয়ে আসছেন, ডেফিনেটলি সান্তোসে তার সেই জায়গাটা তিনি অনুভব করছেন যে সান্তোসে গেলে আমাকে মানে খুব সেফে থাকতে হবে, সেফে খেলতে হবে এবং আমি নিজে যেরকম খেলোয়াড়, যে লেভেলের খেলোয়াড়, সেই লেভেলে আমি আমাকে নিজেকে তৈরি করতে গেলে সান্তোস থেকে আবার আমাকে সে জাতীয় দলে সেই ডেলিভারিটা দিতে হবে।
মোরাললেস আমি একটা কথাই বলতে চাই, জাতীয় দলের জন্য ভালো হলো। যারা ব্রাজিল ফ্যান আছেন, ক্লাব ফ্যান আমি বলবো না, যারা ব্রাজিল ফ্যান আছেন তাদের জন্য ডেঞ্জারাস একটা খুশি সংবাদ হইতে পারে নেইমারের ফেরাটা। এখন সান্তোসে neymar কেমন করতে পারেন দেখেন, এর আগে প্রায় থ্রি হান্ড্রেড প্লাস ম্যাচ খেলছেন সান্তোসে, two hundred twenty plus goal করছেন। এতেই প্রমাণিত হয়ে যায় সান্তোসে তেমন তিনি কেমন ছিলেন। অবশ্য তখন তিনি ইয়াং ছিলেন, কিন্তু neymar কি এখন ফুরাই গেছেন? নেইমারের বয়স কি শেষ? আমি অন্তত মনে করি না। neymar যখন ফিজিক্যাল ক্যাপাবিলিটি, এখনও neymar অনায়াসে তিন চার বছর ভালো খেলে যেতে পারেন। আর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ যদি উনি টার্গেট করেন, সান্তোসে যদি এভাবে খেলতে পারেন, ডেফিনেটলি ডেফিনেটলি ব্রাজিলের বিশ্বকাপ জেতাটা খুব একটা টাফ হবে না। কারণ নেইমারকে ফিট থাকতে পারলে, neymar যদি সান্তোসে নিজেকে সেইভাবে পরিণত করতে পারেন, সেইভাবে আগের রূপে ফিরে যেতে পারেন, আর যেহেতু তার এখানে একটা ঘর বাড়ি, এখানে তার সবকিছু চেনা, সো এখানে তিনি ভালো থাকবেন, ভালো চিনবেন, এটাই স্বাভাবিক। এখন ব্যাপারটা হলো, যারা neymar বিরোধী ফ্যান আছেন, মেসি ফ্যান, রোনালদো ফ্যান, তারা অনেকে বলবেন যে ভাই খুব জঘন্য একটা ব্যাপার হয়েছে, এই ক্লাবে কেন গেল, হ্যান না তেন না। ভাই জাতীয় দল চিন্তা করলে নেইমারের এই ডিসিশনটাকে আপনাকে হ্যাটস অফ দিতেই হবে। জাতীয় দলে নেইমারের জন্য সান্তোসে neymar খুব দরকার ছিল, এবং এই neymar জাতীয় দলে অনেক বেশি কিছু অর্জন করবে এই ব্যাপারে আমি অন্তত কোনো সন্দেহ পোষণ করতেছি না। অ্যান্ড মার্ক my word, সান্তোসে neymar আগের রূপে ফিরবে, mark my word, mark my word. এবং সান্তোসে আগের রূপে ফিরে গেলে নেইমারকে কিন্তু বিশ্বকাপে ঠেকানো খুবই টাফ হয়ে যাবে। এখন অনেকেই বলতে পারেন আমার চ্যানেলে প্রচুর ব্রাজিল ফ্যান বলে ব্রাজিলকে খুশি করার জন্য কথা বলতেছি। ভাই আমি কাউকে খুশি টুশি করি না, আমি খুশি করার জন্য হইলে এতদিন অনেক রকমের বস্তা পচা কন্টেন্ট বানাতে পারতাম, বস্তা পচা জিনিস নিয়ে আলাপ করতে পারতাম, করি না। কম ভিডিও দিই এই কারণে যে আমার কাছে মনে হয় যেগুলো নিয়ে কথা বলার দরকার সেগুলো নিয়েই বলি। নেইমারের ফেরাটা সান্তোসে এত ডেঞ্জারাস হয়েছে, এত ডেঞ্জারাস হয়েছে যে আমার কাছে মনে হয় neymar এবার অন্তত তার আসল রূপে ফিরে আসবে, এ ব্যাপারে আমি সন্দেহ পোষণ করছি না। যাক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।